কি অঙ্ক জাল মুই দেখে থাক। উঠ, উঠ। বিয়ে পুষু, ঝুমকা পিন্দিছিস? ধর। হানছি, হানছি, বেট।
সকালে ঘুম থাকি উঠিয়ে দেখং যে বেলা প্রায় 9টা বাজে, আর মুই বাইরে বেরিয়ে দেখং যে মোর মা রুটি ভাজি ধরছে। মুই ঠিক ব্যাপারটা বুঝলুং না। আসলে সকালে ঘুম থাকি উঠিতে অল্প দেরি হইলে মোর মা গাইল্লায়, আর আজি কি গাইল্লায় নাই নাকি গাইল্লাইছে মুই শুনুং নাই, তো এটি অল্প ভাবলুং আর কি বাইরে বেরিয়ে। So hello everyone, good morning. কেমন আছেন তোমরা সবাই? আশা করং খুব ভালো আছেন আর হামরাও খুব ভালো আছি। না, হামরা বলতে মুই যে অল্প খারাপ আছং, কারণ মোর মনটা যে খুবই খারাপ, এই জন্য মুই অল্প অল্প খারাপ আছং। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে মুই হিমানি, আর মোর আরও একটা নতুন ব্লগত তোমারলাক সব্বাকে স্বাগত ও মেলা ভালোবাসা। আর মোর পুরা ব্লগটা দেখিবার তোমারলাক সব্বাকে অনুরোধ রইলেক। আসলে কয়েকদিন থাকি যে এত বৃষ্টি, এত বৃষ্টি, ঘরের জামা কাপড় বা বিছনার চাদর ইলা ধুয়ে দেওয়ারে পাসুং না। তাই ভাবলুং আজি কি হয় হোক, আজি মুই ইলা ধুয়ে দিমকে, শুকাইলে শুকাবে, না শুকাইলে নাই। তো দেখলুং যে আজি রৌদ্র উঠছে, আর রৌদ্রটা যে এমন যে এই রৌদ্র এই আকাশটা মেঘ করছে, এরকম আর কি। কোন সময় বৃষ্টি চলি আসবে কোনো ভরসা নেই। তো না করলুং আজি কি হোক, আজি ইলা মুই ধুয়ে দিমকে। এই জন্য দেখো ঘুম থেকে উঠিয়ে আগত মুই মোর ঘরের বেড কাভার, বালিশের কাভার সব ইলা নিয়ে গেলুং। তারপরে ঘর জানলার পর্দা, ঘরের দুয়ারের পর্দা সব কিছু আর কি নিয়ে যেয়ে আগত এলে আজি ধুয়ে দিবে ধরছিলুং। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এলে মুই ততক্ষণে ধুয়ে নাও।
আর দেখো তো এদি মোর কি অবস্থা, এই কয়েকটা কাপড় চোপড় ধুইতে মোর পুরা নাজেহাল অবস্থা। এলায় যদি বিয়ে দিয়ে দেয়, শ্বশুরবাড়ি গেলে নাকি সংসার সামলে নেগবে। আর মোর এরকম কাজকর্ম দেখলে মোর দিদা আর মোর মা তো কয় কি, তোমা এইরকম, আর শ্বশুরবাড়ি গেলে যে কি করবেন, হামারে চিন্তা হয়, মানে এরকম করি আর কি সবাই আর কি কথাবার্তা শুনায়। তো আর কি করবেন কও, যদি শরীরত শক্তি না থাকে। আর খাওয়া দাওয়া একনা বেশি বেশি করং তো, এই জন্য মনে হয় শরীরত শক্তি টক্তি কিছুই নেই। আসলে বন্ধুগুলা, মোর মনটা আজ খুবই খারাপ। আর মোর মন খারাপ থাকলে মুই আগত কান্দাকাটি করছিলুং, ঘরত চুপচাপ থাকছিলুং, কিছু করং নাই। আর মোর এরকম অবস্থা দেখিয়া মোর বাড়ির লোক চিন্তা করছিল যে ইনার কি হইছে, ইনা কেনে এমন শুকনাকি আছে। তো এলা মন খারাপ হইলে মুই সেই কাজটা আর কি করং না। এলা বুঝছুং যে এলা মন খারাপ করলে কিছুই হয় না। আসলে মোর আর কি কি কং, কি কং, আর মোর আসলে হবু বরের সাথে মোর মানে কথা কাটাকাটি মানে নাগছে আর কি, ঝগড়া যাই হোক, মানে কথা কাটাকাটি নাগছে একনা। তো ওইটা নিয়ে আর কি একনা অশান্তি দুইজনের মধ্যে। তো এমনি নিয়ে মোর একনা যে মনটা খুবই খারাপ আছে। আর আগত যদি আমার দুইজনের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল, মনটা খারাপ হয়েছিল, তো তখন মুই আর কি, মানে 2-3, এমনও ছিল যে 2-3 দিন না খাইয়া ছিলুং, মানে ঘরবন্দি হয়ে আছিলুং, ঘর থেকে বাইরা পর্যন্ত বিরাং নাই, মানে খাওয়া দাওয়া, গা ধোয়া আর কি টোটালি বন্ধ ছিল। একটা ঘরত মানে চুপচাপ থাকি নছিলুং। আর মা মোর দিদি কয়, "কি হইছে, কি হইছে?" মুই তো সেরকম করি মুই কাউকে কিছু কোনোদিনও কং নাইও। তো এলা আর কি বুঝুং যে এল্লা মন খারাপ করিয়া কিছুই হয় না। এল্লা হচ্ছে মন খারাপ করবেন, যত না খেয়ে থাকবেন, শোক নিয়ে থাকলে নিজেরই ক্ষতি। আর একটা সময় গেছিল মোর না খেয়ে না খেয়ে তো শরীরের অবস্থা খুবই খারাপ করি দিছিলুং। তো এলা আর কি বুঝুং যে ওইলা কাজ করা মুই ঠিক করং নাই, ওইলা মানে একদমই মোর উচিত হয় নাই ওইরকম করাটা। তো এই জন্য এলা আর কি মোর মন খারাপ হইলে মুই এলা করং না। এলা মোর মন খারাপ হইলে মুই সবসময় আমার বাড়ির লোকের সাথে একনা মানে হাসি হাসি খেলি থাকির চেষ্টা করং, গল্প টল্প করং সবার সাথে মনটা ভালো রাখিবার জন্যে। আর মানে সবসময় আর কি নিজেকে একনা ব্যস্ত রাখং, আর বাড়ির কাজকর্ম করং টুকটাক আর কি করিয়া, তাইলে আর মনে হয় না যে মোর মন খারাপ বা কোনো ঝামেলা হইছে বা কিছু হইছে। আর সব থেকে হচ্ছে বড় বিষয় যে, মানে প্রিয় মানসিটার সাথে যদি এরকম কেচাল টেচাল ঝামেলা হয়, তাহলে মনটা কেনে বা ভালোই থাকে না। যতই চেষ্টা করো মনটা মানে ওইলা মনে পড়ে যায়। এই জন্য মানে সব সময় এলা মুই চাং যে কোনো দিনও যদি এরকম ঝামেলা টামেলা হয়, নিজেকে একনা মানে ব্যস্ত রাখিবার, যে এত ব্যস্ত রাখিম, এত ব্যস্ত রাখিম, মোর জন্য মনেই থাকে না যে মুই মানে এরকম একটা ঝামেলাত আছং বা ওনার সাথে মোর কোনো ঝামেলা চলি ধরছে। তো যাই হোক, দেখো, এলা মোর জামা কাপড় ধোয়ালা তো হয়া গেইলে, এলা মুই এই যে বাইরে আছং শুকি দিবার জন্যে। আর দেখো, হামার বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর বাড়ির পাশত যে সামনে যদি এরকম রাস্তা থাকে আর চা বাগান থাকে, তাহলে তো আরো বেশি ভালো লাগে। আর হামার বাড়ির পাশত কিন্তু মানে হামার গ্রামটা তোমাক একদিন ঘুরি দেখাইম। মানে হামার গ্রামটা এত সুন্দর, মানে রাস্তাঘাট, বাড়ির পাশত স্কুল, নদী আর কি, খুব সুন্দর হামার গ্রামটা। তো চলো তোমাক এলা একদিন মুই গ্রামটা ঘুরি দেখাইম। আর দেখো মুই বাইরত এলা জামা কাপড়লা প্রায় মোর শুকিয়ে দেওয়া হয়া গেছে। তো এলা মুই আর কি মোর গা ধুয়ে নিম। আর যেহেতু মুই জামা কাপড়লা ধুতে ধুতে মুই পুরা আর কি ভিজি গেছুং, এই জন্য আর কি। তো বন্ধুগিলা, মোর গাওটাও ধুইয়া, মানে ধোয়ার পরে তারপরে দেখো চলি আসলুং রান্নাঘর। আসলে খুবই বেলা হয়ে গেছিল আর মোক খুবই ভোক লাগছিল। তারপরে দেখলুং যে বাড়ির সবাই খাওয়া দাওয়া করছে, আর মোর বাবা দেখো খাওয়া দাওয়া করি ওটা বেঞ্চিত বসি বসি দাঁত গুজি ধরছিল আর কি, দাঁতত এলা কিছু ঢুকছে হয়তো ওই জন্যে। তো মুই এলা একলা একলা খাবা ধরছুং। আর দেখো সকালে তো দেখলেন কেমা রুটি ভাজি ধরছিল, আর রুটি আর হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি। আর মিষ্টি কুমড়ার তরকারি এলে হচ্ছে মোক ডাক্তারে খাবার দেয় নাই কোনোদিনও, মুই তাও দেখো আজি অল্প স্বল্প করি খাবা ধরছুং। তো কি করবেন ক, মোর জন্য কি আর বাড়ির মানষিলাও খাবে না, আর মুই একটা মানষির জন্য এক্সট্রা করি কিছু রান্না করবো, এটা কি হয়, এই জন্যে আর কি। আর দেখো মোর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে চুলটা অল্প চিরুনি করিয়ে মুই এলা যাবা চুং আজি মোর একটা মাসি বাড়ি আর কি। হামার বাড়ির দু তিনটা বাড়ির পরে আর কি মোর ওই মাসি বাড়িটা। তো মুই এলা মোর মাসি বাড়ি আসি হচ্ছুং। আসলে মোর বুনু নাচের স্কুল ভর্তি হইছে, মানে ডান্স ক্লাস ভর্তি হইছে। তো ও মানে প্রত্যেকদিন নাচ শিখিবার যায়, 1 মাস 2 মাসের মতো হইল। তো মোক কয় যে উনি নাচিবে নাকি, ইউটিউব একটা চ্যানেল খুলি দিবার জন্য কইছিল আর কি। তো ওই জন্য আর কি যাবা হচ্ছুং, কং যে ইউটিউব চ্যানেলটা খুলি দিয়ে আইসুং, তারপরে বাকি কাজগুলা বাড়ির করিম এলায়। আর মুই আসিয়ে দেখো মোর বুনু আজ কান্দি ধরছে, দেখো, দেখো কুঙ্গি কান্দি ধরছে।
আরে পাগলি আমার কান্দি ধরছে। উঠো, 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 উঠো। কি অঙ্ক জান মুই দেখে দাম। উঠো, উঠো, উঠো। বিয়োগ অঙ্ক, সোজা তো। আন, মুই দেখে দাম। কই লে, লে, লে। এত সোজা অঙ্ক, তুই তাই কান্দি ধরছিস? হইছে, চোখের জল মুছ। চুপ হ, নাহলে মুই দেখে দিম না। আগে চুপ হ, তারপরে অঙ্ক দেখে দিম। চুপ হ, চুপ হ। হ্যাঁ, ভালো করে চুপ হ। চোখের জল ভালো করে মুছ। এইটা কত? এইটা? 4। 6 থেকে 4 বাদ দে। 6। এর থেকে এখন কত, 6 থেকে কত বাদ দিতে বলছে? 4। হ্যাঁ, 4টা কাটো। হ্যাঁ, 4টা কাটো। কত থাকে? তাহলে এখানে 2 লিখো, 2 লিখো এখানে। হ্যাঁ, এখানে 2 লিখো।
তারপরে এইটা কত?
আসলে মেসো গেছে ফালাকাটা, তো ফালাকাটা যাওয়ার আগত বুনুক কয়টা অঙ্ক দিয়ে গেছে। তো কইছে মুই কিন্তু বাড়ি আসি তো সবলা অঙ্কই দেখিম, তো সবলা অঙ্ক যেন করি রাখি দিবু। তো ওই ভয়ে বুনু কান্দি ধরছে। আসলে মোর বুনু উনার বাবা খুব ভয় পায়, আর মেসোটা খুব রাগী, তো অল্পক্ষণের জন্য আর কি খুব রাগ ঠাগ করে, ওই জন্যে আর কি, এই জন্যে বুনুটা আর কি সেই কান্দি ধরছিল ভয়তে, কয় অঙ্কলা করি পাওয়া ধরছিল না, আর যদি উনার বাবা আসি উয়াক যদি গাইল দেয়। এই জন্য মুই যখন উমাবাড়ি আসলুম তখনই দেখং যে বুনু পুরা ঘরত কান্দি ধরছে। তো যখন কলুং যে কান্দিস না, মুই দেখাই দাং, তখন এই যে অঙ্কগুলা দেখে দিলুম, তখন অল্প চুপ হইলেক উয়ায়। আর দেখো, মুই এদি বাইরাত বসি পড়লুম মাসির মোবাইলটা নিয়ে। আসলে একটা ইউটিউব চ্যানেল খুলি দিম তো ওই জন্যে। তো ইউটিউব চ্যানেলটাই খুলি ধরছিলুম, আর মোর বুনুর ওদি সবলা অঙ্কই করা হয়া গেছে। মুই যেরকম করে বুঝি দিলুম ওরকম করে বুঝি বুঝি সব অঙ্কই ভালো করে করছে। করার পরে এই দেখো চলে এসছে মোর এখানে। আর মোর বুনুটা কিন্তু মানে খুব মানে অস্থির আর কি, স্থিরভাবে থাকে না, ঝাপাঝিপি নাচি টাচি থাকতে থাকে। আর দেখো না কুঙ্কি নাচি ধরছে, গান ছাড়াই আর কি নাচি ধরছে নিজে নিজে গান কয়া কয়া। মানে মোর বুনুটা এরকম সব সময় নাচ গান নিয়ে থাকে, আর বই পড়ার সময় আর কি ভয় খায় খুব, আর নাচ গান আর কি খুব পছন্দ করে। আজি এতটাই গরম পড়ছে যে কোয়ার মতো না। সকালে বৃষ্টি আর এলা গরম। দেখো তো, আর এরকম করিয়াও কিন্তু শরীর অসুস্থ হয়ে যায়। এই বৃষ্টি, এই গরম, নগদ ঠান্ডা লাগে, নগদ গরম লাগে। তো এই মোর বাবা গেছিল ফালাকাটা, আর ফালাকাটা যাওয়া আসা আপ ডাউন 7 থেকে 8 কিলোমিটার আপ ডাউন করছে সাইকেলত করিয়া। তো বাড়ি এসে পুরো আর কি ঘামি ঠামি শেষ বাবা, তখন কইল যে অল্প শরবত বানাবার জন্যে। তো ওই জন্য মুই আজি শরবত বানিয়ে ধরছিলুম। তো এমনও আজি অবস্থা দেখো, ঘরত চিনি নেই, তো মুই আজি লবণ দিয়ে বাবাক পরে শরবত বানিয়ে দিলুম।
আসলে হামার বাড়ির ছাগলগিলার জন্য হামার বাড়ির ঘর বাড়ি একদমই পরিষ্কার থাকে না। তো অল্প আগতে মোর দিদি এই যে আইনা ঠাইনাগুলা কিন্তু সানটাইছিল। তো দেখো হামার বারান্দা ছাগলে কি করছে, আরো নোংরা করি রেখছে। এটাই একজন হাগি থুইছে, এটাই একজন কি করি থুইছে, মানে অনাচার করি থুইছে বারান্দাখান। আর এলে ঠ্যাং মানে সবসময় হাঁটাহাঁটি করির লাগে কিরকম একটা লাগে না, তো ওইটাই মুই এলা ঝাড়ি ধরছিলুং আরো। আর দেখো আঙিনাটাত এত রোদ পড়ছে, এত রোদ পড়ছে যে আজি মানে আজিকার আকাশটার জন্য কিরকম। এলাই দেখো এত রোদ, অল্প পরেই আকাশটা মেঘ করে আরো ছায়া দেয়। তো মোর যে মানে ঘরের টিন ফুটা, তো টিন ফুটা দিয়ে জল পড়ছে, জল পড়ার পরে আর কি মোর তোষক টোষক সব ভিজি গেছে। তো ওইলা আজি রোদত বেরকে দিবার চাচ্ছিলুং, কিন্তু আর হইলেক না, কারণ আকাশের ভাসিয়ে নেই। এই মনে করো যে এত রোদ্রু দেছে যে মনে করো যে আর কোনো মানে বৃষ্টি টিষ্টি কিচ্ছু হবে না। আর এই মানে খুব ইয়ে দেছে আর কি, অন্ধকার করেছে। তো ওই জন্য আর কি মুই আজি এগুলা বেরকে দেং নাই, তো এগুলা কালি কেনে বেরকে দিম। তো দেখো এই যে আঙিনাখানত এত রোদ, গরমের জন্য ঠ্যাং দেওয়া যাবা ধরছিল না, জুতোগুলোও পুরো গরম হয়ে গেছে। তো তারপরে আজ যে অল্প জল ছিটকি দিলুং, জল ছিটকি দিয়ে আর আমি পুরো আইনাটা আর কি সানটে নিলুং ভালো করিয়া। আর মোর এদে বাড়ির টুকটাক কাজ টাজ করতে করতে হিদি সিদি অল্প বেড়াইতে বেড়াইতে মোর এদে এই যে বিছানার চাদর টাদর এগুলোও শুকি গেছে। তো এগুলো আমি এলা গোছে ধরছিলুং, আর গোছে ধরছিলুং, আর ওদিক না প্রায় রান্নাও হয়ে গেছে। তো মা ওদিক ভাত খাবার জন্য আর কি ডাকে ধরছিল, ওই জন্য আর কি এলা গোছে টোছে রাখিয়ে এলা যে আর কি ভাত খামো। তো মুই কইলুং যে অল্প পরে ভাত খাই, ভাতটা মানে গরম গরম রান্ধিছে, আর গরমত গরম গরম ভাত তরকারি খাইতে একনাও ভাল লাগে না। তো অল্প ঠান্ডা হইলে আর কি ঠিক আছে। তো দেখো মুই এলা বসি পড়লুং মোর একটা নাইটিটা নিয়ে। আর তোমা আসলে মোর তো প্রায় ভিডিও কি সবলা ভিডিওটা হয়তো দেখিবেন যে মুই একটা নাইটি পরিয়ে আর কি থাকং। আসলে মোর নাইটি নাই ও, একটা নাইটি আর ছিল আর কি, এলা ছিঁড়ি ছুটি গেছে, ওইলা আর কি পরিবার মতো অবস্থায় নাই। তো এই নাইটিটাই মোর আর কি পরিবার মতো, মানে সেলাই করলেও আর কি মানে আরও কয়েকটা দিন আর কি পেন্দা যাবে। তো ওই জন্য মুই এটা সেলাই করে ধরছিলুং। আর মোর মা কয়েকদিন আগত একটা নাইটি এনে দিছিল, আর যেটা লাল কালারের নাইটিটা যেটা এলা পরছুং, তো এটা আর কি ওভার সাইজ ধরিয়েছে, এত বড়, এত বড়। তো নিচটাও সেলাই করা হয় নাই। আর সেদিনও মোর দিদি চলে এসেছিল, তো ওই জন্য মোর দিদি আর কি পিন্দি ধরছিল আর কি কয়েকদিন। তো আজকে আমি গাটাও ধুয়ে পিন্দিলুং, আর দিদির যেহেতু গাটাও ধুতে দেরি আছে। তো দেখো মুই সিলি ধরছিলুং মোর নাইটিখান।
আর এদি দেখো বিলের বাচ্চাটা আসি মোর কোলাত চড়ি ধরছিল, তো বিলের বাচ্চাটার সাথেই অল্প আর কি মুই খেলাখেলি ধরছিলুং। আর হামার বিলের বাচ্চাগিলাক যে এত ভাল লাগে, এত ভাল লাগে, ভয় টয় তো কিছুই খায় না। বগল আসিবে, তোমার কোলাত চড়ি ঘুমাবে, আর মানে তোমার ঠ্যাঙে ঠুঙে মানে উঠিবে, সুড়সুড়াবে, মানে এমন আর কি করে। বিলেগিলা যে এত মানে ইয়ে, আর সেই কিউট লাগে বিলেগিলাক। দেখো তো কুংকি তুত্তুর তুত্তুর করি বেড়ায়, আর সারা বাড়িটা আর কি উমার জন্যে। তোমার বাড়ির টুকটাক কি কাজ করবেন করো, না করবেন নাই, তারপরে আর কি উমালার সাথে সারাটা দিন আর কি চলে যায়। এই ছাগলের বাচ্চা দুইটা আছে হামার কিন্তু, মানে হামার বাড়ির যে ঢেপড়ি আছে আরো দুইটা বাচ্চা দিছে। উমার বাচ্চা দুইটার নাম রাখা হয়েছে দুষ্টু আর মিষ্টু, আর নাম দুইটা কিন্তু খুব সুন্দর। আর বিলের বাচ্চাগিলার নামও আর কি মুই তিনটার নাম রাখির চাইছিলুং, মিশো, ফ্লিপকার্ট আর অ্যামাজন, কিন্তু মোর বুনু পরে একটার নাম পুষু আর দুইটার নাম বা কি রাখছে মোর ঠিক মনে নেইও। তো দেখো মুই এলা ফটাফট আজি নাইটিটা মোর সেলাই করা প্রায় হয়ে গেছে, এলা আজি ভাত খামু আর কি।
তো উয়ে খায় দেখি মুইও খাইম। কেমন গন্ধ ফকসুলি ফকসুলি। তো মনে হয় পিঁয়াজ। ওইটা করে পিঁয়াজ আছে তো। দেখো ছিল ওইটা করে।
তো বন্ধুগিলা দেখো, এটে হামা যে ভাত খাওয়ার বসি গেছি। আর আজি হচ্ছে আমার পাটা শাকের ভাজা, আলু ভাজা, আর আজি মাছ দিয়ে আলু ঝোল করছি। আর মুই এল্লা মাছ আর কি খাং না। তো মা ভাবছে মুই এই মাছগিলা খাং, তো ভুল করি আর কি সবলা আলুর ঝোলতে আর কি মাছ ঢালি দিছে। তো তারপরে দেখো মুই পাটা শাক আর আলু ভাজা দিয়ে খালুং। আর আর কি মোক মা পরে গালি ধরছে, তুই যদি আস্তে আস্তে সবে খাওয়া বাদ দিস তো কি খাবু? তোমরাই কও, মোর যদি মন না চলে মুই কুংকি খাইম কও তো? আর মোক খাওয়ারে মনটা চায় না, আর খাইয়া দায়া যদি কিছু একটা হয় তারপরে আরো।
খেলাখেলি ধরছে, খেলাখেলি ধরছে।
কি লাগাছিস এটা তুই? দেখে এরকম কি? কি লাগাছিস? কি লাগাছিস? কি লাগাছিস? হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ। হ্যান্ডশিপ দে, হ্যান্ডশিপ দে। এই তো। বন্ধুগিলা, দুপুরে খাওয়া দাওয়ার পরে অল্প রেস্ট করলি, আর রেস্ট করার পরে দেখো হামার বাড়ির বিলের বাচ্চাটা কত সুন্দর করি আর কি খেলাখেলি ধরছে। তো ওরকম করি সময়টা কাটি গেল। আর হামার বাড়িত আজকে কারেন্ট ছিল, হামার বাড়িত কি হামার আর কি দুই তারের লাইন, তো দুই তারের লাইনত এদি লাইন ছিল না। তো কারেন্টের ভরসায় থাকতে থাকতে প্রায় সন্ধ্যা লাগি যাচ্ছে, তাও আর কারেন্ট আইসে না। মুই ভাবছিলুং যে লাইনটা আসিবে, তো আসলে হামার ঘরটা সবসময় অন্ধকার থাকে সারাদিনে। তারপরে হামার বাড়িতে একটা চার্জার লাইট ছিল, তো ওইটা মুই পুরো অন করিয়া টেবিলত রাখি দিলুং। তো ওইটা দেখি, ওইটার আলোতে আর কি পরে মোর যে জানলার পর্দাটা প্রথমে নাগালুং, তারপরে আর কি বিছনার চাদর পারলুং, পারার পরে আর যে মানে বালিশের কাভার এগুলা ভরে নিম, ভরে নিম। তারপরে মোর ঘরটা আর কি আজি সেরকম আর কি মোর ঘরটা আজি সেরকম সাজের চাইলুং, ওরকম করে আর আজি আর কি সাজা হইলেক না। তো মুই অন্যদিন মোর মনের মতো করে মোর ঘরটা সাজে নিম। আর এরকম ছোট ছোট মোটো ঘর তো মানে ফিটফাট করি সাজে রাখলে কিন্তু কম সুন্দর লাগে না। তো ওইটাই আর কি, মুই যেরকমটা ভাবছিলুং ওইটা আর কি হইলেক না, ওইটা করি পেলে হয়তো মনটা অবশ্য আর একনা বেশি ভালো হইলে হয়। তো চলো আর কি করা যাবে। তো চলো বন্ধুগিলা, মোর ভিডিওটা আজিকার কেমন লাগিল অবশ্যই জানাবেন। আর মোর যদি এলা মন খারাপ হয়, মুই এরকম করিয়ে মুই মোর মনটাক আর কি, মানে মুই নিজেক ব্যস্ত রাখির চেষ্টা করং, যাতে মোর মন খারাপ হইছে বা কিছু একটা হইছে, এইটা মোর মনেই না থাকে। আর তোমারলারও যদি কোনো দিন কোনো কারণে মন খারাপ হয়, আর মন খারাপ করি থাকবেন না, মন খারাপ করি থাকলে কিন্তু নিজেরে ক্ষতি। এইটা যেমন মুই হাড়ে হাড়ে বুঝিছুং। আর যার জন্য মন খারাপ করি থাকবেন, উয়ার মানে ওই মানুষটার কিন্তু কিছু যায় আসবে না, সব কিছু তোমার নিজেরটা। এই জন্য আর মন খারাপ করি থাকিবেন না। যেমন মুই এলা ওরকম মন খারাপ করি থাকুং না, তো সারাদিনে এমন করতে করতে সারাটা দিন যে কাটি গেলে আর মুই একনা মনে হয় নাই যে মোর যে মন খারাপ ছিল বা কিছু ছিল। তো বন্ধুগিলা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আরও একটা নতুন ব্লগত দেখা হবে তোমারলার সাথে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশত থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন সবাই।